তবে পিয়াস যদি লেগে যায়, পানি যদি পান না করা যায়, জীবন যাবে। আগে যাও পানি পান করো। নামাক হারাম গাদ্দার এজিদ মারওয়ান সহ ইবনে জিয়াদকে হাত করে 22,000 সৈন্য পাঠালেন ফোরাত নদীকে ঘেরাও করতে। এই 22,000 সৈন্যর মধ্যে আল্লাহু আকবার 7,000 ছিল হাফিজে কোরআন। ফ্রি মাইন্ডে শুনবেন, 7,000 হাফিজে কোরআন, 3,000 মুফতিয়ানে কেরাম। তো 7 আর 3 10,000 ছিল আলেম ওলামা, আর 22,000 ছিল নামাজি বেরাদার। তবে হুসাইনি না, এজিদি। ইমাম হুসাইন বলেছিলেন, তোমাদের মাথায় তো পাগড়ি, শরীরে জুব্বা, মুখে দাড়ি, কপালে টিক, সবাই তো নামাজি, কিন্তু তোদের মধ্যে কি কেউ ইমানদার নাই? একটু পানি দিতে পারবা? এ 22,000 লোকের মধ্যে কেউ পানি দেয়নি। এ থেকে বোঝা গেল নামাজি আলাদা, দাড়ি আলাদা, হাব্বা জুব্বা লেবাস আলাদা, ইমানদার আলাদা। বেরাদার, নামাজি হলেই যে ইমানদার হয়ে যাবে সেটা না। বেরাদার, আগে ইমান তারপর নামাজ। নতেই খালি সেজদাই দেওয়া হলো, লাভ হবে না, সময়টাকে বিলম্ব করা হলো। এই জন্য দিল সে একরার, আল্লাহু আকবার, ইমানদার হতে হবে, ইমানি মুসলমান। আল্লাহু আকবার। আমরা ইমানদারের বাটা, ইমানদারের বেটি, পাড়া পড়োশি প্রত্যেককে ইমানি হালতে ইমানি মাহফিলে এসেছি। আল্লাহ পাক আমাদের হাজিরাকে কবুল ও মঞ্জুর করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। হযরত ইমাম হুসাইন কারবালা প্রান্তরে খিমা তৈরি করো। কেউ দৌড়ে এসে বলছে, হুজুর খাওয়ার তো নাই, 3 দিনের খাওয়া ছিল সব শেষ, পানি নাই, 3 দিনের ছিল সব শেষ। ছোট ছোট বাচ্চাগুলা জিহ্বা লক লক করে দেখাচ্ছে, মায়ের স্তন্য শুকিয়ে গেছে, প্রখর রৌদ্র, অনেক ধূপ, কিছুই নেই খাওয়ার। ইমাম হুসাইন তবুও বলে, শোনো রে, তোমাদেরকে আমি বারবার বুঝাচ্ছি, এখনো বলছি, তোমরা চলে যাও, চলে যাও, বাড়ি চলে যাও। সমস্ত লোকজনেদের মুখে একটাই কথা, হুজুর জীবন যাবে আপনার সাথ ছাড়বো না, কাল কিয়ামত হাসর ময়দান আপনার সঙ্গে সাক্ষাৎ দিয়া নবীর সাফাতে জান্নাত যাব। আল্লাহু আকবার। বিবি বাল বাচ্চার পরোয়া করি না, শুনেছি টাকা পয়সা বিবি বাল বাচ্চা আত্মীয় ইত্যাদি, নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। শোনো গো, নবী আমার বলেছেন যে হাসান হোসেনকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। শোনো গো হুসাইন ভাইজান, আমরা জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আপনার সঙ্গে থাকতে চাই।
ইস, ইমাম হুসাইনের সঙ্গে থাকতে চাই। কেউ এসে বলছে হুজুর খাবার নেই, রান্না করতে হবে।
যাও ওই যে একটা শুকনা গাছ, খেজুরের ডাল কেটে নিয়ে আসো।
খেজুরের ডাল শুকনা গাছে যখন মারলেন কুড়াল, আল্লাহু আকবার, শুকনা গাছে যখনই তরবারি মেরেছে লাল লাল স্যাঁতস্যাঁতে রস বের হচ্ছে। দৌড়ে এসে বলছে হুজুর অবস্থা ডেঞ্জার, শুকনা গাছে মারলাম লাল লাল বর্ণ বের হচ্ছে, কারণ কি? আরেকজন দৌড়ে এসে বলছে হুজুর পানির জন্য কুয়া খুঁজছিলাম, একটু গর্ত করতেই লাল লাল স্যাঁতস্যাঁতে বের হচ্ছে। আল্লাহু আকবার।
ইমাম হুসাইনকে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাচপন কালে একটা মাদুলি দিয়েছিল। হুসাইন রে, যেদিন ফাঁকা ময়দানে গিয়ে পৌঁছে যাবা, গিয়ে দেখবা এ তাবিজ খুলে দেখবা, মাদুলি খুলবা, যদি লাল রঙে রঙিত হয়ে যায় বুঝে নিবা এটাই হবে কারবালা ময়দান। আর মুহররমের 10 তারিখ শুক্রবার দিনে তোমার গলায় খঞ্জর চালাবে সীমা।
ইস, ইমাম হুসাইন দৌড়ে এসে বলছে হুজুর গর্ত খুঁজছিলাম পানি বের হয় না, লাল লাল দেখতে পাই, হুজুর বুঝতে পারছি না। ইমাম হুসাইন সঙ্গে সঙ্গে মাদুলি খুললেন, খুলে দেখছে লেখা আছে কারবালা এবং লাল হয়ে গেছে কাগজ। ইমাম হুসাইন বুঝতে পারলো এই সেই কারবালা ময়দান। মুহররমের 10 তারিখ আসছে শুক্রবার, আজ তো 5 তারিখে আমরা পৌঁছালাম কারবালার ময়দানে, আর বুঝি ফেরত যাওয়া যাবে না। ঠিক আছে, अगर पूछा जाए हिंदू भाई को, ए मेरे हिंदू भाई, তুমি কি ইমাম হুসাইনকে মেরেছো? হিন্দু ভাইরা বলবে না, আমরা তো মারিনি। শিখ ভাইকে যদি পুছা যায়, এই শিখ ভাইরা তোমরা মেরেছো? না, আমরা মারিনি। জৈনকে যদি পুছা যায়, জৈন ভাই তোমরা মেরেছো? না। বৌদ্ধ ধর্মের মানুষকে যদি বলা যায়, এ বৌদ্ধ ভাইরা তোমরা মেরেছো? না। পাদ্রী ভাইজানদের যদি বলা যায়, তোমরা মেরেছো? না। বেরাদার খ্রিস্টানকে যদি বলা যায়, তোমরা মেরেছো? না। बेरादार हिंदू भी नहीं मारा, सिख भी नहीं मारा, ईसाई भी नहीं मारा, जैन भी नहीं मारा, यहूदी भी नहीं मारा। मारा तो मारा किसने?
আল্লাহু আকবার। 7000 হাফিজে কোরআন, 3000 মুফতিয়ানে কিরাম, 10,000 হলো, 12,000 নামাজি, মুখে দাড়ি, মাথায় টুপি, জুব্বা পাগড়ি, লেবাস,
বেরাদার এজিদি মুসলমান
22,000 সৈন্য আল্লাহু আকবার ঘিরে রেখেছেন বেরাদার ইমাম হুসাইনের দলবলকে 72 কে শহীদ করবে বলে।
হুজুর খাবার নাই, দাবার নাই, পানি নাই, কিছু নাই, কিছু নাই। আল্লাহু আকবার। প্রখর রোদ্রে স্তন্য শুকিয়ে গেছে, দুগ্ধ আর বের হয় না। আল্লাহু আকবার। এমত অবস্থায় শহরে বানু দৌড়ে এসে বলে, স্বামী গো, আমার ছোট্ট বাচ্চা 6 মাসের শিশু আলী আসগর কি দোষ করেছে? এ আলী আসগরের জন্য একটু পানি গিয়ে চাও, যদি একটু পানি তারা দিয়ে দেয় আলী আসগর বেঁচে যাবে। ভাইজান, নচেত কারণে মারা পারবে, এ তো নিষ্পাপ মাসুম ছেলে
কি দোষ করেছে? যাও আলী আসগরকে নিয়ে যদি ছেলেটার দিকে দেখে এদের রহম হয়ে যায়। সুন্দর চেহারা, চাঁদের গায়ে দাগ, বাচ্চার শরীরে দাগ নাই। গিয়ে পৌঁছে গেলেন। হযরত ইমাম হুসাইন আলী আসগরকে নিলেন, কোলে নিয়ে এক পা দুপা করতে করতে দুলদুলের ওপরে সওয়ার হলেন।
সুগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়, পানি পানি করে আসগর আব্বাকে জানাই। ইমাম হোসেন কলে তুলে সিনাতে লাগাই, পানি পানি করে আসগার আব্বাকে জানাই ইমাম হুসেন কলে তুলে সিনাতে লাগায়। ইবনে হায়দার চাইছেন পানি গো, ইবনে হায়দার চাইছেন পানি, কারবালার সিনাই সোবরা কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়। আশুরার রাতে বোরকা পরে মাফাতে মা আসিয়া আপন হাতে ঝাড়ু লাগায় কারবালাতে আসিয়া। আশুরার রাতে বোরকা পরে মাফাতে মা আসিয়া আপন হাতে ঝাড়ু লাগায় কারবালাতে আসিয়া। আর কান্দে হুর গেলে মাগ, আরো কান্দে হুর গেলে মা জান্নাতে লুটাই সগরা কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়। পানি পানি করে আসগার আব্বাকে জানাই ইমাম হোসেন কলে তুলে সিনাতে লাগায়। ইবনে হায়দার চাইছেন পানি গো, ইবনে হায়দার চাইছেন পানি, কারবালার সিনাই সগরা কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়।
এই বিরাদার বন্ধুগণ, হযরত ইমামে হুসাইন ছোট্ট বেটা আলী আসগর 6 মাসের শিশুকে নিয়ে এক পা দু পা করতে করতে দুলদুলের ওপরে রওনা হয়ে
চললেন ফোরাতের কিনারে, 22,000 লোক ঘেরাও করে আছে। আল্লাহু আকবার। সবাই দেখে অচম্বিত হয়ে গেল। বাঘ ইবনে বাঘ চলে এসেছে, টাইগার ইবনে টাইগার চলে এসেছে, হুসাইনের সঙ্গে পাঙ্খা নেওয়া যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত মানুষেরই একটাই কথা, পানি নিও না। ইমাম হুসাইন বলছে, শোনো রে, বদলা নিতে হলে আমার সঙ্গে নিও, কিন্তু আমার ছোট্ট বাচ্চা 6 মাসের শিশু মাসুম, এই বাচ্চা কোনো দোষ করেনি, নিষ্পাপ বাচ্চা, মাসুম ছেলে, একে একটু পানি দে। চাঁদের গায়ে দাগ, বাচ্চার শরীরে দাগ নাই, দেখতে অতি উত্তম সুন্দর, দেখ কত ভালো ছেলে। জিহ্বা লক লক করে দেখাচ্ছে, জিভ শুকিয়ে গেছে, খাবার নাই, চেহারাটা কালচে হয়ে গেছে। একটু পানি যদি দিবা দে, এই বাচ্চার জীবন বাঁচবে। কেউ পানি দিতে চাইছে না। ইমাম হুসাইন মিনতি করতে লাগলো, শোনো রে, তোমাদের বাড়িতেও তো বাচ্চা আছে, আপন বাচ্চা মনে করে একটু পানি দে। কেউ যখন দিতে চাইছে না, হযরত ইমাম হুসাইন বলছে, শোনো রে এজিদের দলেরা, তোমাদের মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, মুখে দাড়ি, তোদের 22,000 লোক, তোদের মধ্যে কি একটাও ইমানদার নাই? যদি একজন ইমানদার থেকে তাকে একটু পানি দে, আওলাদে রাসূলের কষ্ট দিস না, আমাকে পানি দিবা না দরকার নাই, বদলা নিতে হলে আমার সঙ্গে নিও। এই ছেলেটা কি দোষ করেছে? 6 মাসের দুধের শিশু কি দোষ করেছে? এর জন্য একটু পানি দে। পানি দিতে চাইল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজিদের লোকেরা ভয় খেয়ে গেল, হয়তো জবরদস্তি পানি নিয়ে যাবে। বাচ্চাদের কথা যখন বলতে লাগলো, কেউ কেউ মনে মনে ভাবছে কি করা যায়, তবে বাদশার ডিসিশন মানতে হবে। ইবলিস শয়তান বুদ্ধি দেয়, শোনো রে, বাচ্চার নাম করে পানি নিতে এসে ইমাম হুসাইন হয়তো পানি খেয়ে ফেলবে। যদি হুসাইন পানি পান করে, হুসাইনের সঙ্গে পাংখা নেওয়া যাবে না। ইস, ঘুরিয়ে দাও তো। আরো চলবে না ছেড়ে দেবো? চলবে? মাথা খারাপ। সুবহানাল্লাহ।
কি বলছিলাম? একটু পানি দে, তোদের মধ্যে কি কেউ ইমানদার নাই? পানি দাও। কেউ পানি দিতে চাইল না।
আল্লাহর হুকুম হয়ে গেল, এজিদি দল মারওয়ান অর্ডার দিয়ে দিল, শোনো রে, থাকবে বাঁশ না বাজবে বাঁশুড়িয়ে, বাচ্চাকে কেন্দ্র করে তীর মারো। আলী আসগর ছোট্ট বাচ্চা, 6 মাসের শিশু, বাপের কোলে আছে। নামা কারাম এজিদের লোকেরা দূর থেকে তীর মারতে লাগলো। ইমাম হুসাইনের শরীরে তীর না এসে ছোট্ট বাচ্চা আলী আসগরের সিনায় তীর গিয়ে লেগে গেল। আল্লাহ একবার, তীর এই পার থেকে নরম বডি পেয়ে ওই পারে হয়ে গেছে। একখানা দুইখানা নয়, কয়েকখানা তীর লেগে আলী আসগরের সিনা ঝাঁঝরা হয়ে গেছে, রক্তে রক্তাক্ত ছোট্ট বাচ্চা। ইমাম হুসাইন বলে, শোনো রে, তোদের মধ্যে একটা ইমানদার পেলাম না, এ বাচ্চা কি দোষ করেছিল, বিনা কারণে তীর দিয়ে মারলা, মেরে ফেললা। বদলা নিতে হলে আমার সঙ্গে নিতাই, বাচ্চারে কেন মারলা, কি দোষ করেছে? আল্লাহু আকবার। ইমাম হুসাইনের বাচ্চা আলী আসগর কোলে জান্নাতি হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম হুসাইন মনের মধ্যে কেমন কেমন করে, বদলা নিতে হলে নেব। কোরআনের ভাষাতে কাতল ফিল কেসাস,
কতলের বদলে কতল, হত্যার বদলে হত্যা, মারের বদলে মার। আল্লাহু আকবার। হযরত ইমামে হুসাইন মনের মধ্যে ভাব নিয়ে নানা নানাকে স্মরণ করে নানার কথা, নানা জান বলেছিল, নাতিরে দুঃখ কষ্ট নিও না, খুশি মনে নানা নানা বলে আওয়াজ তুলিও, আর আমার উম্মত উম্মতির জন্য জীবন সঁপে দিও। হযরত ইমামে হুসাইন দেরি করলেন না, বাচ্চাকে লেপটে নিয়ে চোখের পানিতে বুক ভাসায়া চলল খিমাতে। খিমার পার্শ্বে যখন গেছে, শহরে বানু রুম থেকে দৌড়ে এসে বলছে, স্বামী গো, আমার বাচ্চারে পানি খাইয়ে নিয়ে আসলা, দাও বাচ্চা দে।
হযরত ইমামে হুসাইন আলী আসগরকে নিয়ে কলে নিয়ে চুম্বন দিয়ে বলছে, বিবিরে ধর, তোমার জান্নাতি বেটা আলী এলে।
বিরাদার বন্ধুগণ, যখন জান্নাতি বেটা পেল ইমাম হুসাইনের কোল থেকে শহরে বানু কোলে নিয়ে দেখছে আমার বাচ্চার শরীরের মধ্যে তীর গাঁথা। নাম মোহাম্মদ, এতিম সন্তান মাহারা বাচ্চা তুই হাউমাউ করে আওয়াজ তুললো, আব্বা আমরা মায়ের মমতা পাইনি, মাকে ঠিক রকম দেখতে পাইনি, মায়ের আদর যত্ন পাইনি, যা আদর যত্ন পেয়েছি আপনার কাছে, আপনি যদি চলে যান আমাদের কে আদর যত্ন দেবে? সময় মোতাবিক কে গোসল করাবে, কে খাওয়ান দেবে, কে কাপড় পরাবে? হুজুর আমরা কার কাছে থাকবো? আমরা তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমরাও আপনার সঙ্গে যাব। হযরত ইমামে মুসলিম হাত বাড়ায়া হাঁটু ভেঙে বসলো। এই বাচ্চারা রে, দুই বাচ্চাকে জড়িয়ে নিয়ে গালে মুখে চুম্বন দিল। বাটারা কেঁদো না কেঁদো না, যেই রকম তোমরা আমাকে ভালোবাসো আমি তোদের বাপ তোদেরকেও সেই রকম ভালোবাসি। রে ইব্রাহিম মুহাম্মদ, তোমাদের ছাড়া আমার কেউ নাই। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, দেখ কেমনি মহব্বত ছিল নবী খানদান নবী ঘরানাতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইমামে মুসলিম বাচ্চা দুইকে জড়িয়ে গালে মুখে চুম্বন দিয়ে বললেন, চলো বেটারা যাব। দুই একজন খাদেম খাদেমা সঙ্গে দিল, উটের ওপরে উঠলো। কোন রাইটার লিখেছে ঘোড়ার ওপরে উঠলো। লম্বা ঘটনা শর্টকাট করলাম। হযরত ইমাম মুসলিম সবাইকে সালাম জানিয়ে এক পা দু পা করতে করতে মদিনার সরজমিনে চলে আসলো। আল্লাহু আকবার। নানার রওজা পাকে এসে নানার রওজা পাকে সালাম দিতে লাগলো। নানা জান, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। নানা সালাম গ্রহণ করো। নানা আমি তোমার মুসলিম নওয়াসা, শহরে কুফায় যাচ্ছি, আর দেখা হবে কিনা জানি না। নানা মন কেমন কেমন করে। কুফার মানুষেরা চিঠি লিখেছে ভাই হুসাইনকে যাওয়ার জন্য। আমি হুসাইনকে বন্ধ করলাম, যাচ্ছি। সবারই সাজেশন হলো, আমি বেরিয়ে পড়েছি। নানা কোনো ভুল হলে মাফ করিও। নানা আমি যাচ্ছি। ইস, কি আছে নসিবে, যেতে হবে কুফাতে, আসবো না আর ফিরে, না না। ইমাম মুসলিম বলছে রওজা পাকে, কি আছে নসিবে, যেতে হবে কুফাতে, আসবো না আর ফিরে, না না। কি আছে নসিবে, যেতে হবে কুফাতে, আসবো না আর ফিরে। খুশি মনে দে বিদায়, আমি যাব যে সেথায়, খুশি মনে দে বিদায়, আমি যাব যে সেথায়, আসবো না আর ফিরে, না না। বিদায় দাও আমারে, বিদায় দাও আমারে। বেরাদার বন্ধুগণ, হযরত ইমামে মুসলিম নানার রওজা পাকে সালাম কালাম জানায়া, অনেক লম্বা ঘটনা শটে দিলাম। বাচ্চা দুইকে নিয়ে ওটের ওপরে উঠলো, এক পা দুপা করতে করতে রওনা হয়ে গেছে। মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, ইসলামিক লেবাস, সঙ্গে ঢাল তরবারি। আল্লাহু আকবার চলতে আছে। খবর পেয়ে গেছে কুফা শহরে কে যেন বলে দিয়েছে, শোনো গো, ইমাম হুসাইন দল নিয়ে বুঝি আসছে আমাদের কুফায়। আল্লাহু আকবার। কুফার ইবনে জিয়াদ বললেন, ঠিক আছে, যাও যাও যাও, তোমরা নিজের দল বল নিয়ে বর্ডারে পাহারা দিয়ে দাও। যখন ইমাম হুসাইনের দল আসবে, welcome স্বাগতম জানায়া নিয়ে আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Welcome স্বাগতম করবা, নিয়ে আসবা এই আপনার কুফা শহরে। শত শত লোককে ডাঙ্কা নাকারা নিয়ে, ঝান্ডা নিয়ে বর্ডারে পাঠিয়ে দিল। হযরত ইমাম হুসাইন না গিয়ে ইমাম মুসলিম পৌঁছে গেছে। সালাম কালাম হয়ে গেল। কে গো? বলে আমি ইমাম মুসলিম। খবর কি, হুসাইন কই? আমরা তো হুসাইনকে চিঠি লিখেছিলাম। ইমাম মুসলিম বললেন, শোনো গো, অবস্থা মক্কার খুব একটা ভালো না ভাইজান, সমস্ত মক্কার মানুষেরা মিলে আমাকে পাঠিয়েছে, আমি এখানে আসলাম। এখানকার হাবভাব দেখে যখন আমি চিঠি লিখব, তারপরে ইমাম হুসাইন আমাদের কাছে আসবে, টেনশন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইমামে মুসলিম সবাইকে সান্ত্বনা দিলেন, নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে হযরত ইমামে মুসলিমকে নিয়ে সবাই চলল কুফা নগরে। কুফা নগরে নিয়ে গিয়ে রাজপ্রাসাদে বসতে দেওয়া হলো। ইবনে জিয়াদ বলছে, ভাই মুসলিম, আমার মনের বাসনা ইমাম হুসাইন আসবে। হুসাইন যদি আসতো আমরা এই সিংহাসনে হুসাইনকে বসিয়ে আমরা প্রজা হয়ে থাকতাম, হুসাইন বাদশাহী করত।
আচ্ছা, ভাষা বুঝতে পারছেন? ইমাম হুসাইন যদি আসতো খুব ভালো হতো। ইমাম হুসাইন যাওয়ার আগে ইমাম মুসলিমকে পাঠিয়েছিলেন। আওয়াজ, এ তো বাজার করতে এসছে মনে হয়, আওয়াজ কম।
আল্লাহর হুকুম হয়ে গেল। হযরত ইমামে মুসলিম যখন সমস্ত ঘটনা খুলে বললেন, মানুষজনের মনে মনে বাবা বলো কখন হুসাইন আসবে গ্যারান্টি নাই, তবে আমরা ইনার হাতে বাইয়াত হয়ে যাব। 1 2 3 4 5 10 20 জন নয়, এক এক করে 3000 মানুষ বাইয়াত হয়ে গেল। কলমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কলমা শরীফ পড়ে সবাইকে বাইয়াত করে দিলেন। 3000 মানুষ যখন বাইয়াত হয়ে গেল,
আরো বহু মানুষ বাইয়াত হওয়ার জন্য দিশাহারা পঙ্গু, তবার সবার মুখে একটাই কথা, হাই হোসেন, হাই হোসেন। হুসাইন কখন আসবে কুফাই গো? হুসাইন যখনই আসবে আমাদের দিলের আত্মা শান্তি হয়ে যাবে।
আল্লাহু আকবার। এখানকার ঘটনা থাক। মুহররমের 2 তারিখ হয়ে গেছে। হযরত ইমাম।